স্পিকার এবং মাইক্রোফোন বোথ, মানে দুইটাই আছে। মানে আপনি চাইলে কথা বলতে এবং শুনতে উভয়ই, মানে আপনি এখানে কথা বললে ক্যামেরার সামনে যে থাকবে তার সাথে আপনি কথোপকথন, মানে কথা বলতে পারবেন, শুনতে পারবেন, দুজনে কথা বলতে পারবেন। প্রফেশনাল মানে মিল কারখানা ইন্ডাস্ট্রিতে যারা ব্যবহার করতে যাচ্ছেন, ইন্ডাস্ট্রিয়াল ক্যামেরা হচ্ছে এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে 4 মেগাপিক্সেল, 40 মিটার পর্যন্ত এটা হচ্ছে নাইট ভিশন কালার দিবে আপনাকে। লোক ক্যামেরার জন্য কিন্তু আপনার হচ্ছে ই লাগে, এই অ্যাডাপ্টার লাগে এক্সট্রা।
আচ্ছা,
আইপি ক্যামেরার জন্য কোনো এক্সট্রা অ্যাডাপ্টারের প্রয়োজন হয় না। এটা হচ্ছে আপনার হলো গিয়ে এই পিউই সুইচের মাধ্যমে চলে।
ওকে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিক দাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী।
ভাইয়া এখানে আইপি ক্যামেরার মধ্যে অনেক সুন্দর সুন্দর ক্যামেরাগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবে, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম, আমাদের বাংলাদেশের যে জাতীয় মসজিদ, আর মসজিদের ঠিক নিচে হচ্ছে আমাদের মার্কেটটা। আর মসজিদটা যতদিন থেকে আছে মার্কেটটাও সেই ততদিন থেকে অনেক ঐতিহ্যবাহী মার্কেট আর কি আমাদের। তো সহজ করে বলি, আসলে এটা হচ্ছে মতিঝিল এবং হচ্ছে আপনার গুলিস্তান ঠিক এর মাঝখানে অবস্থিত। আর আপনাদের সুবিধার্থে আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে ম্যাপ ধরে সরাসরি আসতে পারবেন। এছাড়াও যদি কারো যদি একদমই আসতে কষ্ট হয় বা চিনতে পারতেছেন না, আপনারা আশেপাশে পল্টন বা মতিঝিল যে কোনো একটা জায়গায় এসে আমাদেরকে যদি কল করেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসার জন্য, আল্লাহর ইচ্ছা। জি।
আচ্ছা তো ভাই,
আর এছাড়াও কিন্তু আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনারা চাইলে সরাসরি না এসেও যারা যারা সরাসরি আসবেন অবশ্যই আসবেন, এবং যারা সরাসরি আসতে পারবেন না ঢাকার বাইরে বা বিভিন্ন জায়গা থেকে যারা নেবেন তারা আসলে, বা বিভিন্ন আমাদের যে প্রবাসী ভাইরা আছেন যারা দেশের বাইরে থেকে তাদের বাসাকে দেখার জন্য সিসিটিভি গুলো নিয়ে থাকবেন, তারা হচ্ছে নিতে পারবেন হচ্ছে আমাদের অনলাইন করে, মানে অনলাইন প্ল্যাটফর্মটা আমরা ব্যবহার করি আপনার হচ্ছে স্টেড ফাস্ট, সেটা দিয়ে আপনার হচ্ছে আমরা মিনিমাম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপরে নিতে পারবেন, মানে হচ্ছে আপনার কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো আল্লাহর ইচ্ছা।
আচ্ছা তো ভাই এখানে অনেক সুন্দর সুন্দর ক্যামেরাগুলো দেখতে পাচ্ছি, কোনটা দিয়ে ফার্স্টে শুরু করবো আজকে?
জি। আচ্ছা, আজকের ভিডিওটা একটু আরেকটু জানিয়ে রাখি, আজকে হচ্ছে দাহুয়া এবং হিকভিশনের শুধু আইপি ক্যামেরা নিয়ে ভিডিও। অনেক ভাইরা আসলে শুধু বলেন যে আপনার আইপি ক্যামেরা নিয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। আজকে শুধুই রেখেছি হচ্ছে দাহুয়া এবং হিকভিশনের আইপি ক্যামেরা এবং এটার যে বিস্তারিত একদম পিওই সুইচ এবং এনভিআর গুলোরও আপনাদের কাছে প্রাইস এবং এটার যে ফিচারগুলো শেয়ার করার চেষ্টা করবো আল্লাহর ইচ্ছা।
ইনশাআল্লাহ।
জি।
তো ভাইয়া ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো?
আচ্ছা, ফার্স্টে যেহেতু আমাদের সামনে মাঝে আর কি মধ্যমণি আমাদের, আমরা এটা দিয়ে শুরু করি। এটা অনেক মোস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে এখন আমাদের সবচেয়ে বেশি চলতেছে এখন আর কি। এটার যে চমৎকার ফিচার্স এবং এটার যে প্রাইস সবকিছু মিলিয়ে এটা খুবই ভালো প্রাইস মানে চলতেছে আর কি। হ্যাঁ, আচ্ছা, এটা ইনস্টল হবে ঠিক এইভাবে। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিই, একটু ইনস্টল করার পরে একটু দেখেন জিনিসটা কেমন লাগে।
অনেক সুন্দর লাগে।
আচ্ছা, এইভাবে হবে। হ্যাঁ, আচ্ছা, ক্যামেরাটা কিন্তু খুব বেশি বড় না, হ্যাঁ, এবং ছোটও না, এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ। হ্যাঁ, আচ্ছা, একটা মাঝারি স্ট্যান্ডার্ড সাইজ।
আচ্ছা মাঝারি।
আচ্ছা, এটার ফিচার্সগুলো হচ্ছে সবচেয়ে চমৎকার যে ফিচার্সটা আপনাদের মানে প্রয়োজনীয় সেটা হচ্ছে এটার স্পিকার এবং মাইক্রোফোন বোথ, মানে দুইটাই আছে। মানে আপনি চাইলে কথা বলতে এবং শুনতে উভয়ই, মানে আপনি এখানে কথা বললে ক্যামেরার সামনে যে থাকবে তার সাথে আপনি কথোপকথন, মানে কথা বলতে পারবেন, শুনতে পারবেন, দুজনে কথা বলতে পারবেন।
সাপোজ ধরেন আপনার এখন ক্যামেরার সামনে কেউ আসছে, আপনি তাকে কথা বলে অ্যালার্ট করে দিতে পারবেন, তার সাথে কথা বলতে পারবেন। এটা যেহেতু আউটডোরের ক্যামেরা, আপনি চাইলে অ্যালার্ট করে তাকে তাড়িয়ে দিতে পারবেন। যদি কেউ দুষ্কৃতিকারী যদি আসে আপনার কোনো ক্ষতি করতে চায়, তাদেরকে যদি আপনি ক্যামেরার মধ্যে দেখেন, আপনি সাথে সাথে তাকে মানে তাড়িয়ে দিতে পারবেন। আচ্ছা, তো তাড়ানোর জন্য এটা কিন্তু ভালো একটা ফিচার্স আছে, সেটা হচ্ছে এটা কিন্তু মানে আপনার হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশন আছে, যেটা হচ্ছে স্মার্ট ট্র্যাকিং বা সরি স্মার্ট হাইব্রিড লাইট আর কি। আচ্ছা, হাইব্রিড লাইটের অপশনটা হচ্ছে এখানে যদি আমরা স্মার্ট অপশনটা ব্যবহার করি, সেক্ষেত্রে আপনার হচ্ছে ক্যামেরার সামনে আপনার যদি কোনো কেউ আসে, হিউম্যান আসে, তাহলে হচ্ছে আপনার হলো গিয়ে এর আগে সাদা কালো হয়ে থাকবে, ক্যামেরার সামনে কেউ আসলে ফ্ল্যাশ লাইটটা জ্বলে উঠে আপনাকে রঙিন ঝকঝকে ছবি দিবে এবং আপনাকে কে চাইলে একটা নোটিফিকেশন আপনাকে পাঠিয়ে দিবে।
তাহলে তো ভালো একটা সিকিউরিটি ভাই,
হ্যাঁ, আপনি নোটিফিকেশন দেখেন, ক্যামেরার সামনে কেউ আসলে আপনি নোটিফিকেশনটা দেখে আপনি চাইলে অ্যালার্ট করে দিতে পারবেন, এই ফিচার্সটার মধ্যে আছে।
মারাত্মক সিকিউরিটি।
জি, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আপনার এর আগে আমরা কিন্তু পূর্বে এটার প্রাইস 7000 বা 7500 টাকা দিয়েছিলাম, এটা আমরা প্রাইস আরেকশো টাকা কমিয়ে দিলাম আজকে।
আচ্ছা,
হ্যাঁ, না, 6900 টাকা, 6900 টাকা।
7400 টাকা। আচ্ছা, 6900। আচ্ছা,
জি, 6900 টাকা এটা পাবেন। এটার হচ্ছে 4 মেগাপিক্সেল, এটা হচ্ছে আপনার হলো নাইট ভিশন কালার এবং সাদা কালো, এবং 360 ডিগ্রি এটা ঘুরবে, 360 ডিগ্রি ঘুরবে এবং উপরে নিচে করা যাবে। এবং আচ্ছা, এটা আইপি ক্যামেরা এনভিআর এর সাথে কানেক্টেড।
ও
আচ্ছা, আইপি ক্যামেরা মানে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে এই টাইপের। হ্যাঁ জি, আচ্ছা, এটা কিন্তু হচ্ছে আপনার 4 মেগাপিক্সেলের।
আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে, আচ্ছা আজকে একটু দামি দিয়ে শুরু করি আর কি।
ওকে, তারপর কোনটা দেখবো?
আর এটা হচ্ছে ডাহুয়ার নাইট ভিশন কালার একটা ক্যামেরা।
আচ্ছা,
আচ্ছা, নাইট ভিশন কালার এবং হচ্ছে 4 মেগাপিক্সেল। হ্যাঁ, একদম আউটডোরের জন্য যারা হচ্ছে একটু প্রফেশনাল ক্যামেরা চাচ্ছেন, লাইক রাস্তাঘাট এবং ইন্ডাস্ট্রিয়াল ক্যামেরা, এটা হচ্ছে ইন্ডাস্ট্রির জন্য।
4 মেগাপিক্সেল,
এগুলো যেমন হচ্ছে মানে আপনার হচ্ছে বাসা বাড়ির জন্য বা আপনার হচ্ছে গেটের সামনে বাইরে লাগানোর জন্য।
বাইরে লাগাতে পারেন।
এটা হচ্ছে আপনার যারা পিটি অপশন বা হচ্ছে টু এ টক কথা বলতে যাচ্ছেন, বাট এটা যারা একজন প্রফেশনাল মানে মিল কারখানা ইন্ডাস্ট্রিতে যারা ব্যবহার করতে যাচ্ছেন, ইন্ডাস্ট্রিয়াল ক্যামেরা হচ্ছে এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে 4 মেগাপিক্সেল, 40 মিটার পর্যন্ত এটা হচ্ছে নাইট ভিশন কালার দিবে আপনাকে। আচ্ছা, এটার হচ্ছে আপনার হলো গিয়ে প্রাইস হচ্ছে, এর আগে আমাদের প্রাইস ছিল হচ্ছে 8500 টাকা, এটা আমরা এখন পার প্রাইস করতেছি হচ্ছে 7850 টাকায়, 7850 টাকা।
7850। ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
জি, আচ্ছা আচ্ছা, এরপর আমরা আমাদের হিকভিশনের এই প্রোডাক্টটা দেখাতে পারি। আচ্ছা, এটা হচ্ছে মডেলটা একটু দেখিয়ে দেন। আচ্ছা, এটা মডেলটা হচ্ছে DS2CD 1T42 1T23, হ্যাঁ, 1T23 G2-LIU। আচ্ছা, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল, এটা নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশন করা যায়।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে 3850 টাকা। এটা কিন্তু 50 metre IR, 50 metre colour support করবে।
3850।
এটা কিন্তু নাইট ভিশন কালার এবং সাদা কালো বোথ দুই অপশনই আছে এবং এর মধ্যে বিল্ট ইন অডিও আছে।
ওকে,
এটা কিন্তু আইপি ক্যামেরা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আজকে প্রত্যেকটা আইপি ক্যামেরা দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, তারপর
আচ্ছা, এটা হচ্ছে যারা নাইট ভিশন কালার এবং অডিওর প্রয়োজন নাই, জাস্ট হচ্ছে আপনার লোকে সাদা কালো এবং হচ্ছে আপনার অন্ধকারে সাদা কালো, আলো থাকলে কিন্তু কালার এটাতে দিবে।
কালার
আচ্ছা, অডিওর প্রয়োজন নাই, একদম আউটডোরে ব্যবহার করবেন, বাট 50 মিটার আয়ার ডিস্টেন্স আছে। এটার ক্যামেরাটার প্রাইস হচ্ছে আমাদের 2850 টাকা, 2850 টাকা।
মাত্র 2850, আইপির মধ্যে ভালো ক্যামেরা।
জি।
আচ্ছা, তারপর?
আচ্ছা আচ্ছা, এরপর এটা আমরা হচ্ছে এটা 2 মেগাপিক্সেলের আপনার হচ্ছে 1439। হ্যাঁ, আচ্ছা, এই সেম মডেলটার 1239 আছে, মানে 2 মেগাপিক্সেল এবং 5 মেগাপিক্সেল দুইটা অপশন, দুইটা মডেল আছে।
হুম,
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আমাদের 6000 টাকা, এটা আমরা এখন 5850 টাকা দিচ্ছি। হ্যাঁ, 5850 টাকা 4 মেগাপিক্সেলটা।
ওকে ওকে। আচ্ছা, তারপর?
আচ্ছা আচ্ছা, এটা সেম কিন্তু 2 মেগাপিক্সেল আছে, সেটা হচ্ছে 4850, 1000 টাকার ডিস্টেন্স।
আচ্ছা, ওকে।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের নতুন একটা মডেল আইপির মধ্যে। এটা হচ্ছে আপনার প্রাইস খুব মানে একদম মিনিমাম রেঞ্জের মধ্যে খুব চমৎকার একটা প্রোডাক্ট এবং এটা 30 মিটার আয়ার ডিস্টেন্স।
হুম, আচ্ছা,
আপনার এটার প্রাইস হচ্ছে মাত্র 2750 টাকা।
2750।
জি, আপনার এই মানে এই রেঞ্জের মধ্যে যারা ডাহুয়া চাচ্ছেন, ডাহুয়া লাভার আছেন আর কি, এটা তো হিকভিশনের, এটা হচ্ছে ডাহুয়ার।
ওকে।
হ্যাঁ, এই রেঞ্জের মধ্যে এটা হচ্ছে আপনার ডাহুয়ার, এটা হচ্ছে 100 টাকারও কম প্রাইস, 2750 টাকা।
আচ্ছা, তারপর?
জি। আচ্ছা, এরপর হচ্ছে এই দুইটা প্রোডাক্ট হচ্ছে, এটা হচ্ছে ডাহুয়ার 4 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেলের দুইটা ভেরিয়েন্ট আছে। এটা 2 মেগাপিক্সেলটা হচ্ছে আপনার অডিও সহ, এটা 2 মেগাপিক্সেলটার প্রাইস হচ্ছে 4100 টাকা, 4100 টাকা।
4100। ওকে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে হিকভিশনের কালার ভিউ সিরিজ, এটা হচ্ছে ডাহুয়ার ফুল কালার সিরিজ, এটা হচ্ছে হিকভিশনের কালার ভিউ সিরিজ।
কালার বেশি। হুম
আমি একটু মাঝখানে একটু বলে রাখি, কালার ভিউ সিরিজ এবং হচ্ছে আপনার হলো গিয়ে ফুল কালার সিরিজ হিকভিশনের ডাহুয়ার, এই দুইটা কিন্তু হচ্ছে একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট।
হুম,
কিভাবে এক্সক্লুসিভ? কালার ভিউ সিরিজটার এটার যে চিপসেট এবং এটার যে আপনার লেন্স, এই দুইটা কিন্তু একটু হাই, মানে একটু হাই এন্ডের ব্যবহার করা হয়। সেক্ষেত্রে এটার পিকচার কোয়ালিটি চমৎকার আসে এবং হচ্ছে আপনার হলো গিয়ে যে কালারটা অনেক অনেক সুন্দর একটা কালার আসে, স্মুথ।
স্মুথ।
তো সেই হিসাবে এই কালার ভিউ সিরিজটার প্রাইসটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তবে অনেকে ভাবেন যে শুধু কালার ভিউ গুলো মনে রাতে কালার আসে, বিষয়টা এরকম না, কালার ভিউ একটা সিরিজ। হ্যাঁ, আর ডাহুয়ারও যেমন আপনার হচ্ছে এখন হাইব্রিড কালার আসছে, হাইব্রিড গুলো হচ্ছে একটু কম প্রাইসের প্রোডাক্ট, আর এগুলো একটু কি একটু মানে হাই লেভেলের, মানে একটু হায়ার প্রাইস আর কি।
ওকে,
তো এটার হচ্ছে প্রাইসটা হচ্ছে 4150 টাকা, আর এটা হচ্ছে 4350 টাকা।
350।
জি, 4350।
ওকে, তারপর?
জি, দুইটাতে কিন্তু অডিও আছে এবং নাইট ভিশন কালার, এবং বাট এটা হচ্ছে সবচেয়ে বড় যে ফিচার সেটা হচ্ছে এটা গিয়ে আপনার লোকে এটা একটু আপগ্রেড সিরিজের। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, একটু ডোমগুলো দেখা দিবেন।
এরপর আমাদের সবচেয়ে মিনিমাম যে ক্যামেরাটা সেটা একটু দেখাই আপনাদেরকে আগে। এটা
হাইলুক।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের নাইট ভিশন সাদা কালো এবং হচ্ছে একদম মিনিমাম রেঞ্জের প্রোডাক্ট যেটা আর কি। এটার প্রাইস হচ্ছে আমরা নর্মালি আগে দিয়েছিলাম 2050 টাকা, সেটা আমরা আজকে 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটা হচ্ছে 2000 টাকা করতেছি। হ্যাঁ জি
আচ্ছা, অনেক সুন্দর হাইলুকের মধ্যে হাইলুক একটা সিরিজ।
জি, হাইলোকের মধ্যে, হ্যাঁ হাইলোক একটা সিরিজ।
ওকে, তারপর
আচ্ছা আচ্ছা, এই হাইলোকের কিন্তু হচ্ছে আপনার লোকের ডোম শেপটা আছে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 2000 টাকায়।
আচ্ছা, মাত্র 2000 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি, 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, তারপর
আচ্ছা, এরপর আমরা যেটা দেখা হচ্ছে আপনার ডাহুয়ার একটা প্রোডাক্টটা, ডাহুয়ার যেটা একদম মিনিমাম ছিল আমাদের, এই যে এই প্রোডাক্টটা।
আচ্ছা, অনেক সুন্দর প্রোডাক্টটা।
হ্যাঁ আচ্ছা, এই প্রোডাক্টটার এটা হচ্ছে ডোম। হ্যাঁ, তবে প্রাইস কিন্তু সেম।
আচ্ছা
হ্যাঁ আচ্ছা, এটা কিন্তু হ্যাঁ প্রাইসটা 2750 টাকা।
আচ্ছা, প্রাইসটা আবার বলে দিবেন।
ডোম বুলেট আপনি যেটাই নেন 2750 টাকা।
2750 টাকা পেয়ে যাবেন।
তবে একটু অনুরোধ করব, আপনারা অবশ্যই যেটা নিতে যাচ্ছেন জাস্ট নেওয়ার সময় ভিডিওতে স্ক্রিনশট দিবেন।
অনেক সুন্দর স্মার্ট ক্যামেরাটা।
হ্যাঁ
ওকে, আচ্ছা, তারপর
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হিকভিশন একদম মিনিমাম প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 2850 টাকা প্রাইস।
হিকভিশনের মধ্যে।
হ্যাঁ, 2850 টাকা, জি, আইপির মধ্যে।
আচ্ছা, 2850 টাকা আইপির মধ্যে। আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ।
জি, এটা হচ্ছে আয়ার ক্যামেরা কিন্তু।
আচ্ছা, তারপর
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হিকভিশনের আয়ার আপনার হচ্ছে এবং নাইট ভিশন কালার দুটো অপশন আছে, মানে হাইব্রিড আর কি।
আচ্ছা
হ্যাঁ, অডিও সহ নাইট ভিশন কালার।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার হলো 2 মেগাপিক্সেলের, এটার প্রাইস হচ্ছে আপনার হলো 3850 টাকা, 3850 টাকা।
3850। আচ্ছা ভাই, এটা আয়ারটা কতটুকু?
এটা আয়ার হচ্ছে আপনার হলো গিয়ে 30 মিটার, 30 মিটার, 30 মিটার, হ্যাঁ 3850 টাকা।
30 মিটার, 30 মিটার আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 4 মেগাপিক্সেলের কালার ভিউ সিরিজ, এটা 2 মেগাপিক্সেল আছে।
হাইলুক সিরিজ,
হ্যাঁ না, এটা হচ্ছে আপনার হলো Colour view series.
colour view series.
হ্যাঁ আচ্ছা, কালার ভিউ সিরিজ, এটার প্রাইস হচ্ছে আপনার হলো 6000 টাকা।
ওকে, অনেক সুন্দর একটা ক্যামেরা ছোটোর মধ্যে।
হ্যাঁ 6000 টাকা। এবং এটার যেটা আপনার হচ্ছে 2 মেগাপিক্সেল আছে, সেটার প্রাইস হচ্ছে আপনার হলো 4850 টাকা।
4850।
জি, 4850।
ওকে, দারুণ একটা ক্যামেরা।
জি আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ডাহুয়ার এই প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে আপনার লেগে 4 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল দুটো ভেরিয়েন্ট আছে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া? ওয়াও,
2 মেগাপিক্সেলটা হচ্ছে আপনার 4850 টাকা, আর 5 মেগাপিক্সেলটা হচ্ছে 5850।
ওকে, এটার আয়ার কতটুকু ভাইয়া?
এটা হচ্ছে আপনার 30 মিটার, 30 মিটার আয়ার এবং 30 মিটার কালার এবং বিল্ট ইন অডিও আছে।
আর 30 মিটার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, ওকে, আপনার চাইলে কিন্তু বন্ধ করতে পারবেন আর অফ করতে অনও করতে পারবেন।
জি হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো অডিও সহ 2 মেগাপিক্সেলের ডাহুয়ার, এটা হচ্ছে 4150 টাকা, 4150 টাকা আইপি ক্যামেরা।
মাত্র 4150 টাকা।
হ্যাঁ 2 মেগাপিক্সেলের, তবে এটা ছবি কিন্তু অনেক চমৎকার আসবে।
অনেক সুন্দর ছোটোর মধ্যে, চমৎকার আসবে।
হ্যাঁ জি
আচ্ছা, তারপর ভাইয়া ডিভিআর গুলো দেখতে পাচ্ছিলাম, ডিভিআর গুলোর প্রাইসগুলো যদি একটু বলে দিতেন।
আচ্ছা, এগুলো হচ্ছে ডিভিআর না, এগুলো হচ্ছে আইপি ক্যামেরার জন্য এনভিআর আর কি। হ্যাঁ আচ্ছা, এনভিআর গুলো আমি একটু আগে পিউই সুইচগুলো বুঝি।
এনভিআর সরি।
একটু পিউই হচ্ছে নর্মালি অ্যানালগ ক্যামেরার জন্য কিন্তু আপনার হচ্ছে ই লাগে, এই অ্যাডাপ্টার লাগে এক্সট্রা।
আচ্ছা,
আইপি ক্যামেরার জন্য কোনো এক্সট্রা অ্যাডাপ্টারের প্রয়োজন হয় না। এটা হচ্ছে আপনার হলো গিয়ে এই পিউই সুইচের মাধ্যমে চলে।
ওকে, হুম
যে ডাহুয়ার পিউই সুইচগুলো হচ্ছে 4 পোর্ট এবং 8 পোর্ট দুইটা অপশন আছে।
হুম
আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে 8 পোর্টের।
হুম
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, এটা 4 পোর্ট আছে, 4 পোর্টটার প্রাইস হচ্ছে আমাদের 3500 টাকা।
তারপর পিও
হ্যাঁ 3500 টাকা।
3500 টাকা। ওকে, তারপর
জি আচ্ছা, এরপর আমাদের হিকভিশনের পিওই সুইচ আছে, 4 পোর্টের প্রাইস হচ্ছে আপনার হলো গিয়ে 2800 টাকা, আর 8 পোর্ট হচ্ছে আপনার হলো গিয়ে 3850 টাকা।
3850।
জি, পিওই সুইচ।
আচ্ছা আচ্ছা, পিও।
আচ্ছা, এছাড়াও কিন্তু আমাদের আরো ধরেন হচ্ছে নেটিস এবং হচ্ছে ইলিং বিভিন্ন প্রাইসের ব্র্যান্ডের প্রোডাক্ট সুইচ কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের সুইচগুলো আছে, কিন্তু আমরা ডাহুয়ার ব্র্যান্ডের গুলো দেখিয়ে দিলাম।
আর হ্যাঁ, সুইচগুলো আছে, দেখিয়ে দিলাম, হ্যাঁ চাইলে নিতে পারবেন।
আচ্ছা, তারপর
আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে 4 পোর্টের এনভিআর। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু পিউই এনভিআরও আছে।
আচ্ছা,
আচ্ছা, 4 পোর্টের নর্মাল এনভিআর প্রাইস হচ্ছে 4950 টাকা, 4950 টাকা ডাহুয়ার।
4950।
হ্যাঁ, এটা কিনলে এক্সট্রা সুইচ লাগবে।
আচ্ছা, এটা কিনলে এক্সট্রা সুইচ লাগবে আর কি।
আর যদি এক্সট্রা সুইচ সহ না মানে কিনতে চান যে একসাথে বিল্ট ইন সুইচ পিউই সুইচ, সেটার প্রাইস পড়বে হচ্ছে 7500 টাকা।
ওকে, বিল্ট ইন সুইচ চাইলে 7500।
জি, আচ্ছা, এই পিউই সুইচ সহ আবার আমরা 8 পোর্টের আপনাদের রাখছি বোঝার জন্য আর কি।
আচ্ছা, তারপর
হ্যাঁ, দেখেন এটা হচ্ছে যে দেখেন পিউই সহ 8 চ্যানেল, এটা হচ্ছে দেখেন এখানে 8P লেখা আছে।
আচ্ছা
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের 10,500 টাকা, 10,500 টাকা বিল্ট ইন পিউই।
আচ্ছা, 10,500 বিল্ট ইন পিওই।
আর এটা যদি আমরা যদি 8 পোর্ট নেই, যদি পিউই ছাড়া, সেটার প্রাইস পড়বে হচ্ছে 6000 টাকা।
আচ্ছা, তারপর আরো কিছু মডেল দেখতে পাচ্ছি।
জি, আচ্ছা, এরপরে হিকভিশন আমরা একটা এনভিআর দেখাই 16 চ্যানেলের। হ্যাঁ হ্যাঁ, একটু দেখেন 16 চ্যানেলের দুইটা হার্ড ডিস্ক সাপোর্টেড।
16 চ্যানেল। আচ্ছা, অনেক।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে দুইটা হার্ড ডিস্ক সাপোর্টেড এবং 8 মেগাপিক্সেলের। হ্যাঁ, পিউই ছাড়া না, এটা পিউই ছাড়া।
আচ্ছা, এটা কিন্তু পিও ছাড়া। আচ্ছা, পিও সহ এটা
এটা হচ্ছে ডাহুয়ার 32 চ্যানেলের একটা এনভিআর 4 সিরিজের, এটার প্রাইস হচ্ছে আপনাদের 9500, 19,000, 20,500 টাকা।
20,500।
জি, 20,500 32 চ্যানেলে।
আচ্ছা, 30 চ্যানেলের কিন্তু এটা।
হ্যাঁ, আচ্ছা, তো মোটামুটি 32 চ্যানেলের মোটামুটি আমরা চেষ্টা করেছি আপনাদেরকে আমাদের আজকের আইপি ক্যামেরা যেগুলো আছে সবগুলা আপনাদেরকে দেখানোর জন্য, প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা, 32 মানে 32 চ্যানেল। ওকে,
তো ভিডিওটা একটা অনুরোধ করে, সেটা হচ্ছে অবশ্যই যে প্রোডাক্ট আপনার প্রয়োজন হবে জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কথা বলবেন। চেষ্টা করবো আপনাদেরকে সরাসরি মানে দ্রুত ফিডব্যাক দেওয়ার জন্য। কিন্তু অনেকে দেখা যাচ্ছেন ভাইজান আমি একটা প্রোডাক্ট ওই ক্যামেরাটা দেন ভাইজান, আসলে আমরা এই যে দেখেন এখানে আমি এখন অলমোস্ট আমার সামনে এখানে সবকিছু মিলে 20টার উপরে কিন্তু মডেল আছে। কারণ আপনি আমাকে বলেন ভাই 2 মেগাপিক্সেল ওই ক্যামেরাটা, এখানে কিন্তু 2 মেগাপিক্সেলের মডেল আছে অলমোস্ট 8 থেকে 10টা। তো আমি আপনাকে কোনটা দিব? তো এর চেয়ে সবচেয়ে ভালো হবে আমি আপনাকে দ্রুত সার্ভিস দিতে পারবো বা দ্রুত রিপ্লাই দিতে পারবো। আপনারা যে প্রোডাক্টটা দেখবেন যেটা আপনার প্রয়োজন হবে জাস্ট এটা একটা স্ক্রিনশট নেবেন।
সাথে সাথে স্ক্রিনশট।
হ্যাঁ, স্ক্রিনশট নেবেন, আমরা চেষ্টা করবো আপনাকে দ্রুত রিপ্লাই করার জন্য।
আচ্ছা।
তো ভিডিওতে অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আর আপনাদের সুবিধার্থে আমাদের অ্যাড্রেসটা আরেকবার জানিয়ে দিয়ে বিদায় নিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচে, গেট নাম্বার 6-এর ফার্স্ট শপটা। আমাদের শপ নাম্বার হচ্ছে 57 আয়ান ইনফোটেক। আর যদি বলি আমাদের ইলেকট্রনিক্স পার্টের ফার্স্ট যে গলি, প্রথম গলির একদম প্রথম দোকানটা আমাদের। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য আমাদের গুগল ম্যাপটা দেওয়া থাকবে, চলে আসতে পারবেন আল্লাহর ইচ্ছে।